রাজধানীর গাবতলিতে সেনাবাহিনীর এক বিশেষ অভিযান। সামনে এলো বাস ভাড়ার নামে যাত্রী হয়রানির চিত্র। যেখানে অনিয়ম সেখানেই বাংলাদেশ সেনাবাহিনী। তাই তো অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে একাধিক পরিবহনের বিরুদ্ধে ব্যবস্থা নেয় সেনাবাহিনী। রোজিনা পরিবহনের যাত্রীদের উনচল্লিশ হাজার টাকা এবং শ্যামলী পরিবহনের যাত্রীদের ছাব্বিশ হাজার টাকা সহ মোট এক লক্ষ সাতাশ হাজার চারশো টাকা যাত্রীদের কাছে তাৎক্ষণিকভাবে ফেরত দেওয়া হয়। এছাড়া বৈধ কাগজপত্র না থাকায় ডাম্পিংয়ে পাঠানো হয় আহাদ এন্টারপ্রাইজের একটি এসি বাসও। ক্যাপ্টেন ফাহিম বলেন, আমরা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়েছি। যারা অন্যায়ভাবে অতিরিক্ত ভাড়া আদায় করে সাধারণ মানুষকে জিম্মি করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সেনাবাহিনী শুধু আইন প্রয়োগ করেনি, তারা ফিরিয়ে দিয়েছে যাত্রীদের অধিকার। বাংলাদেশ সেনাবাহিনী শৃঙ্খলা ও ন্যায়ের প্রতীক।